নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. কাছে দৌড়ে যে যেখান থেকেই আমার ব্লগ, আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সকাল ছটা মতো। তা এখন থেকেই আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনের ব্লগটা আমি শুরু করছি। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আসলে ছেলের স্কুল তো শুরু হয়ে গেছে, সামার ভ্যাকেশান শেষ হয়ে গেছে, ওই জন্য ওকে আজকে স্কুলে নিয়ে যাব। কিন্তু ওকে তো বাসি ঘরে যেতে দিই না, তাই সবার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপর ছেলের জন্য টিফিন রেডি করেছি। ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে তারপরে কিছু একটু খাইয়েছি। খাওয়ানোর পরে এখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওকে স্কুলে দিয়ে তারপরে আমি ফিরবো। ছেলেকে স্কুলে দিয়ে ফিরে এসেছি। এখন থেকে না সকালে মানে প্রতিদিন সোম থেকে শুক্র প্রতিদিন আমার সকালের রুটিনটা এরকমই হবে। যেহেতু ওকে স্কুলে নিয়ে যাব, তার আগে কিছু কাজ ছিল, যার জন্য মানে সকালে যে অন্য অন্য কাজগুলো থাকে, প্রত্যেকটা ঘরে জানলা দরজা খোলা বা অন্যান্য যে কাজগুলো নিজের সাংসারিক কাজ, সেগুলো কিছুই করা হয়নি। ওই তাই বাড়ি ফিরে এখনও ড্রেস চেঞ্জ করিনি, তার আগেই প্রত্যেকটা ঘরের জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। আর এই ঘরটা যেহেতু একদম রোডের সাইডে, মানে আমার বাড়িটা না একদম রোড সাইডে, তাই এই ঘরটা একদম রাস্তার পাশে পড়ে, তাই এদিকে জানলাটা না খুব একটা খুলি না, কেননা প্রচুর পরিমাণে ধুলোবালি ঢুকে যায়। শুধু পর্দাটাই সরিয়ে দিই, কিন্তু তাতেই সুন্দর আলো আমার ঘরে আসে। তারপরে এখন বারান্দায় কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলে নিচ্ছি, কেননা ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে শুধু আমার বেডরুমটাই ঝাড় দিয়েছিলাম, আর এখন তো অন্য অন্য ঘরগুলো বারান্দা সব ঝাড় দিতে হবে। কিন্তু তার আগে ভাবলাম একটু খেয়ে নিই, তাই একটু চা একটু চিড়ে ভাজা নিলাম খাওয়ার জন্য। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি তো, আর যদি দেখো যে সকালে ঘুম থেকে উঠে কাজ করতে শুরু করে দাও তাহলে খিদেটাও না খুব পেয়ে যায়। তাই ভাবলাম কিছু খেয়ে নিই, তাহলে একটু এনার্জিও আসবে। আর সত্যিই খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে ছেলেকে দিতে বেরিয়েছিলাম, তারপরে এসে তারপরে আগে এখন ভাবলাম খেয়েটে নিয়ে এখন কাজে লেগে পড়ি।
প্রত্যেকটা মানুষেরই মানে যারা হাউস ওয়াইফ তাদের প্রতিদিনকার এই কাজকর্ম, সকালের যে কাজকর্ম একই রকম থাকে, আমারও তাই। আর ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিতে দিতে না অনেকটা টাইমই কেটে যায়, আর এটা না করে তো অন্যান্য কাজ শুরুও করা যায় না। তাই আগে সবগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এরপরে আরও কাজ আছে সেগুলো করতে হবে। ঘর বারান্দা ঝাড় দিতে দিতে দেখলাম যে বেসিনের এই সাইডটা অনেকটা ঝুল জমে আছে। পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে অন্তত একদিন হয়তো ঝুল টুলগুলো পরিষ্কার করি, কিন্তু তাও আবার এত ছোটো ছোটো মাকড়সা কোত্থেকে যে আসে ভগবান জানে। আবার দেখি খুব ঝুল জমে আছে। আর বেসিনের আয়নায় যে ফুল দুটো দেখছো, এটা আমার ছেলে যে ক্লে দিয়ে খেলা করে না, সেই ক্লে দিয়ে আমি বানিয়েছি কালকে, তাই বানিয়ে না এটা এখানে আটকে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। আর বেসিনের আয়নাটাও একটু পরিষ্কার করে দিলাম। আসলে আমাদের প্রত্যেকেরই ঘরে তো টুকিটাকি অনেক জিনিসই থাকে, আর সেগুলো তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। প্রতিদিন তো সম্ভব নয় সব জিনিস একসঙ্গে করা, তাই প্রতিদিন যদি নিয়ম করে এক একটা জিনিস বা ঘরের প্রত্যেকটা কর্নার এক একদিন পরিষ্কার করা যায়, তাহলে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। যে দোলনাটা তোমরা দেখলে, এটা ছেলেকে নিয়ে দু বছর আগে প্রথম দীঘা গেছিলাম, ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। ছেলে খুব বেশি চড়ে না, প্রথম আনার পরে মানে ওই বায়না করেছিল দোলনা নেব দোলনা নেব, তখন আরও আধো আধো কথা বলতো, কিন্তু তাতেই বলেছিল, তাই নিয়ে এসেছিলাম। প্রথম প্রথম চড়তো, এখন ওটা এমনিই ঝোলানো থাকে, খুব একটা বেশি বসে না। যাই হোক, তারপরে আবার এসছি এই পাশের রুমটায়। এখানে এসে জানলাটার একটু গ্রিলগুলোতে ধুলো জমেছিল, সেটাই এখন ভালো করে পরিষ্কার করে দিলাম। ফ্রিজের ওপরটা একটু ধুলো জমেছিল, সেটাও পরিষ্কার করে ওখানে একটা অন্য একটা কাপড় বিছিয়ে দেব। ফ্রিজে আমার কভার পরানো ছিল, কিন্তু কিছুদিন আগে আমার ফ্রিজটা না একটু কম ঠান্ডা হচ্ছিল। তখন যে ফ্রিজের মেকানিক তাকে ডাকলাম, সে আমাকে একটা, মানে আমি জানতাম না ব্যাপারটা, উনি আমায় একটা কথা বললেন যে এত গরম পড়ছে তো, মানে চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, তাই বলছে আপনি এই গরমে না ফ্রিজের কভারটা আর পরিয়ে রাখবেন না, আপনি ওটা খুলে দিন, কেননা ফ্রিজটা আরও চার মানে এমনিতে টেম্পারেচার গরম, আরও গরম হয়ে যাচ্ছে কভার পরানোর জন্য, তাই আমি ওটা খুলে দিয়েছি। তারপরে এখন সকালের যে ব্রেকফাস্ট সেটা করব। ব্রেকফাস্টে আছে ডিম পাউরুটি আর শসা। এখন বাজে সকাল দশটা মতো। আমার ওপরের রুমের কাজকর্ম সব শেষ হয়ে গেছে, এখন নিচে কিচেনে চলে এসেছি। এসে সবার আগে ভাতটা বসিয়ে দিলাম।
ভাত হওয়ার পরে মাছ ভেজে নিয়েছি, আর এখন করব চিকেন পকোড়া। গতকাল যে চিকেনটা আনা খাওয়া হয়েছিল তার কিছু সলিড পিস রেখে দিয়েছিলাম, মাংসের পিসগুলো, সেগুলো দিয়েই এখন পকোড়া বানাবো। আমার ছেলের ভীষণ পছন্দ। আজকে না খুব বেশি রান্না করব না, ভাত হয়ে গেছে, মাছ ভাজা আর এই চিকেন পকোড়া, আর আমার শাশুড়ি মা সকালবেলায় ডাল করেছিলেন। ব্যাস আজকে ব্যাস এই সিম্পল মেনু, আর অন্য কিছু খুব একটা বেশি আজকে রান্না করব না। কেননা দেখো এরপরে আবার এগুলো কাজকর্ম সেরে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে বারোটার দিকে। তার মধ্যে আমার এই সমস্ত কাজ, রান্নাবান্না, রান্নাঘরে যে টুকিটাকি কাজ সব শেষ করতে হবে। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি এসেছি পৌনে আটটার দিকে। তারপর থেকে এই দু ঘন্টার মধ্যে অনেক কাজ করেছি। আবার বারোটার দিকে যাব ওকে আনতে, মানে প্রায় চার ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, সাংসারিক যা কাজকর্ম প্রতিদিনকার। তো যাই হোক, এখন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু অল্প ভাজছি, খাওয়ার আগে না এগুলো আর একটু ভেজে নেব। মানে এই সব এই পকোড়া বা এই সমস্ত জিনিসগুলো না ডবল ফ্রাই করলে বেশি মুচমুচে হয় খেতে। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতো। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এই গ্যাস ওভেন এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নেব, তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে যাব আর রেডি হয়ে ছেলেকে আনতে চলে যাব। তো আমার মাথায় থাকে যেদিন ছেলের স্কুল থাকে যে ছেলেকে স্কুল থেকে বাড়িতে স্কুলে দিয়ে বাড়ি আসার পর তারপরে যে চার ঘন্টা সময় পাবো আমি হাতে, মানে পাই, সে চার ঘন্টার মধ্যে আমার এই সমস্ত কাজ করে নিতে হবে। আর সত্যি কথা বলতে হয়েও যায়, কারণ এই চার ঘন্টা না আমি একটু টাইমে নষ্ট করি না বা বসে কাটাই না, একটার পর একটা কাজ করতে থাকি। ওই জন্য সময়ের মধ্যেই সব কিছু সুন্দর করে গুছিয়ে করে নিতে পারি। আর এই কাজের প্ল্যানটা আমার মাথায় আগে থেকে করে নিতে হয় যে না এটার পর এটা করব, এটার পর এটা করব, সেজন্য ভালোভাবে সব কিছু ম্যানেজ হয়ে যায়। তারপর ছেলেকে নিয়ে বাড়িও চলে এসেছি। আর এত গরম যে কি বলবো, ছেলে যখন এসছে দেখছি ওর ওই ইউনিফর্মের যে শার্টটা পুরো ভিজে গেছে। কষ্ট হচ্ছে ওকে দেখে, কিন্তু কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। তারপর ওকে কিছুটা শশা কেটে দিলাম, এখন ও শশাটা খাবে। ও খাওয়ার পরে কিছুটা সময় একটু রেস্ট নেবে, তারপর ওকে স্নান করিয়ে দেবো। তারপর ছেলেকে স্নান করিয়ে আমিও স্নান টান করে নিয়েছি। আজকে না আর বেশি কাচাকাচি ছিল না, রেগুলার কিছু জামা কাপড় সেগুলোই। ছাদে চলে এসেছি, রোদ নেই একদম, মেঘলা মেঘলা কেমন একটা গুমোট ভাব। আর এই ওয়েদারটা বেশি গরম লাগে, কিন্তু অল্প অল্প হাওয়া আছে। সবাই আমরা বৃষ্টির আশায় আছি, দেখা যাক কবে বৃষ্টি হয়। বৃষ্টিটা না হলে না আর নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ছেলের র্যাশেসগুলো, ঘামাচিগুলো সেরে গেছিলো, আবার এই গরম পড়ার জন্য আবার স্কুল যেতে শুরু করেছে যেই, আর গরমটা বেশি পড়ছে আবার সেগুলো হচ্ছে। এই গরমে তো বাচ্চা থেকে বড় সবারই ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আমার একটা সুবিধা আছে যে আমার বাড়িতে প্রচুর গাছপালা, এই জন্য আমার বাড়ি একটু হাওয়া টাওয়া থাকে, একটু ঠান্ডা থাকে।
এবার ছাদ থেকে চলে এসেছি, এসে এবার একটু নিজের যে প্রতিদিনকার একটু রূপচর্চার টাইম, খুব বেশি রূপচর্চার টাইম পাই না বা সময় মানে পেলেও সেই সময়টার ইচ্ছা করে না, প্রচুর কাজের মাঝে না মাঝে মধ্যে এত টায়ার্ড হয়ে পড়ছি গরমের জন্য, কিছু করার নেই। তো একটু সিরাম লাগিয়ে একটু সিঁদুর পরে নিলাম, আর এবার পুজো করব আর তারপরে ছেলেকে খাওয়াবো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা সাতটা মতো। চা করে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি টিফিনের জন্য, সন্ধ্যাবেলার যে টিফিন। আর মিও আমোরে থেকে একটু ক্রিমি চিকেন রোল, ছোট্ট হয় সাইজটা এটার, কিন্তু খেতে খুব ভালো, সেটাই ছিল, সেটাই খেলাম আমি আর ছেলে। সামার ভ্যাকেশনের জন্য যে পড়াশোনা কিছুদিন একটু বন্ধ ছিল, করাচ্ছিলাম, মানে স্কুল থেকে যে কাজগুলো দিয়েছিল সেগুলোই করাচ্ছিলাম, যে হোমওয়ার্ক ছিল। কিন্তু এখন যেহেতু স্কুলটা খুলে গেছে, ওই জন্য প্রতিদিন কার কাজ, প্রতিদিন যে হোমওয়ার্ক সেগুলো করে নিতে হবে, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে আবার। আর এখন স্কুলগুলো থেকে এত চাপ দেয় না বাচ্চাগুলোর ওপর যে বলার মতো নয়। তো ছেলেকে স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিয়েছি, আর তারপরে যেহেতু আবার নেক্সট ডে স্কুল আছে তার জন্য সব কিছু সুন্দর করে ব্যাগে গুছিয়ে দিলাম, আর ওর ইউনিফর্ম টিউনিফর্ম সব গুছিয়ে গেছে না এক জায়গায় রেখে দিচ্ছি। কেননা সকালে না অনেকটা সকালে উঠতে হবে, তারপরে এত কাজ থাকে, ওকে রেডি করে নিয়ে বেরোনো, টিফিন বানানো, এটা সেটা অনেক কাজের মাঝে, ওই জন্য যতটা পারি আগের দিন গুছিয়ে রেখে দিই, অনেকটা সুবিধা হয় তার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা তোমাদের সঙ্গে এই পর্যন্তই শেয়ার করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। সবাইকে টাটা।